কি হলো দাদা?
কুবাইতে সবাই।
কুয়ায় সারা হলো না? তাই কিসের নাম নাকে?
আরে কি শোনা, আজকে একটা কি দেওয়ার কথা ছিল, বুঝছো? আমাদের তোমাকে
মাটি দিয়ে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে,
এই মূলত শক্ত এগুলো দিয়ে পথে আসল মাটি তো নাই, তো নকল মাটি, এই কারণে শক্ত।
মেলা শক্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গা দিয়ে সাদা হয়ে গেছে,
আচ্ছা, বুই বুই কি জোতে কোবাইলে ভালো হয় নাকি শুয়ে গেলে ভালো হয়?
যৌতুক বাড়িতে।
জোতে কোবাইলে মানে কি লোক লাগেও কম, আবার ভালো কোবান যায়, তাই না?
হুম।
তাহলে আমি মঙ্গলবার থেকে কোবান শুরু করবো আমার গোটুক, বুঝছো? তা কেমন কি আছো?
আলহামদুলিল্লাহ।
এটু কি তুমি নিজেই লাগাইছো ভাই?
হ্যাঁ,
মাশাল্লাহ, তোমার পেঁয়াজের গঠন তো এই শখের সেরা সেরা, যেহেতু যতগুলো পেঁয়াজ আছে একদম সেরা কোয়ালিটির ভিতরে একখান। কতটুকু লাগাইছো বছর?
আমরা লাগাইছি 1.5 বিঘা, আর জুয়েল লাগাইছে কাঠা
1.5 বিঘা না? ও,
গড়ে 2 বিঘা।
2.5 বিঘা।
তা পেঁয়াজ আরও পাবো, এই 2 বিঘা চাউল পেঁয়াজ আরও পাবো।
বর্গা?
জুয়েলের বর্গা দিয়ে আছে, সেখানে পাবে না 4 কাঠা। আর আমাকে দিয়ে আছে, সেখানে আমাকে পেঁয়াজ দিবি, বুঝ দিবি না, বুঝতে দিবি না, মানে উঠাইয়া কাইটে কুইটে বাড়ি পাঠাই দিবি 25 মণ।
ও, 25 মন।
বুঝতে কথা 7 কাঠা এক জায়গা, আর এক জায়গা আছে সে জায়গা দেওয়ার কথা কাঠা 3।
ও
তা গড়ে আর কি তারা মুখ তুলে করেছে, আমরা আপনার বই উঠে টুঠের দরকার নেই, আমরা থাকবেই দিয়ে দেবো।
ও, এটা আবার কি হিসেবে?
হিসেব
<laughs> হিসেব দেব।
হিসেব আমাকে বুঝতে দেওয়া লাগলো না, বলুক দেওয়া লাগলো না, কিছু না, ওই কাইটে কুটে যা দেয়।
ও মানে ওখানে তোমাকে জমি আছে, ওখানে তোমাকে জমি আছে, কাইটে কুইটে ওনা একবারে বস্তায় ভরে দিয়ে যায়।
হ্যাঁ,
এটা কোথায়? তোমার শ্বশুর বাড়ি নাকি?
না দেই যে লাভ ওই যে রসুনের চর, ও 2 লাখ টাকা নিছে, গতবার মোটে 12 মণ পেঁয়াজ দিয়ে পাঠাইছে, আর পাট পাঠাইছিল পাহাড়ের দশে।
ও,
তা ভালো যা যা দেয়।
মানে এটা আবার কেমন ভাবে পাঠায়? 2 লাখ টাকা নিয়ে খালি পিএস পাঠায় প্রতি বছর, এটা কেমন ভাবে?
ধান হয় নাই
তোমরা কোন জমি খাও এটা জানবা না?
জমি, এই ধানটা গেলে ফেলালো আমার সাথে সবুজের পুত্র না। আমি কইছিলাম তুই যাইয়া বুঝতে দেখে আয়। ওকে বুঝ দেখা লাগবি না, বুঝ আমাকে বুঝ দেখা লাগবি না, ও পিএস কাইটে দিয়ে পাঠাই দিবে।
তার সাথে সম্পর্ক ভালো তো, অন্যরকমের সম্পর্ক।
এই যারা আমি ভালো যা আর যা হইলে করেছে আমার।
থাক।
তার আর এক জায়গা দিছে, সে গড়ে আর কি 25 মন লাগানি বাদে 25 মন আসবে পিএস।
এবছর পেঁয়াজের খরচ কেমন? নিজেরা তো লাগাইছো,
ওরে বাবা, হ্যাঁ খরচ তো এই বছর আরো বেশি হবে লাগছে। আমার সব বছর
বেশি হওয়া লাগছে। কেমাই কি হরবানি সেটাই তো প্রশ্ন, যে এত খরচ,
সার ওষুধে দিয়ে কিষান দিয়ে, এবার তো কিষান ছাড়া আমার গতি নেই।
চড়া দাম,
আর সব বছর নিজেরা যাই একটু খাটি, এবার তো তাফার ভালো লাগে। আমি যে টাকটুক করি যে আজ 4 দিন ধরে যে চার খেটা বুই, তো সে পরে তিন ভাগের এক ভাগের বেশি আছে। কালকেও পারবো না।
একলা একলা পারা যায় না, একলা একলা পারা যায় না।
বাতি বাতি দেনা দর দেনা হানে জ্বর হয়ে গেছে, আমি বুঝতে পারি না দেনা কি হলো।
তাই তাই এই জমি কি তুমি নিজেই কুবাবা নাকি লোক নিবা? মেলা হানিক তো কুবাই লাইছো।
বিকেলে একটা কিষান যদি পাই কালকে বিয়ানে এসে আমি যেখান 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 থেকে জবি হয়েছে সেখান থেকে কোয়া না, আর বিকেলে না ইয়া কোয়া যাবে। কালকে আমি বিকেলে কোয়া আসবো না।
এই যে দেখেন এলো কতটুক জমি,
এখানে রাত কথা।
এই ৮ কাটাতে এই পর্যন্ত কেমন টাকা খরচ হয়েছে?
এ ভাই সার দেওয়া লাগছে ডিআইবি 2 বস্তা।
তাতে টোটাল টাকা কত খরচ হয়েছে
ও আমার হিসেব নেই, ও সবুজ করা হয়
হিসেব? পেঁয়াজের দাম জানো নাকি বর্তমান কেমন?
1600 না 1700 বলে মুড়ি কাটা।
1600-1700 টাকা যদি মুড়ি কাটা হয়, এই পেঁয়াজ উঠলে কয় টাকা দাম যাবে না? এ তো ভারী টেনশনের কথা।
ওই সব
আল্লাহ, 2000 টাকার নিচে হইলে কৃষক কিন্তু একবারে ছাটাবি ছাটাবি, কিন্তু এর বইতি মরে যাবি।
বুঝতে পারবি এই ভাই বুঝতে তো পড়ে যাবি কই, তুমি তোমাকে আউস মেটে না,
আউশ বছরে একটা ক্ষেত আমার যা খরচ হইছে, আল্লাহ দর্শক আমার যা খরচ, হ্যাঁ সব কৃষক দিয়ে করা লাগে, আমার যা খরচ হয়েছে আপনাদের জানানো হবে।
তোমার তো খরচ বেশি হবে, তোমার তো বুঝছি। হ্যাঁ আমাকে ওই পদের পদই পড়ায়।